الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আলিম ভাই।
في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد. اللهم صل على মহব্বতে দুরূদ শরীফ পড়বেন না? আমি আপনাদেরকে বলি, দুরূদ শরীফ আর নামাজ এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কি জানেন আপনারা? পার্থক্য আছে না? শোনেন, দুরূদ শরীফ নামাজের মধ্যে পার্থক্য হচ্ছে, নামাজ আমাদের জন্য ফরজ। কথা বলেন, নামাজ আমাদের জন্য, যারা কথা কইছে না তারা নামাজ পড়ে না। নামাজ আমাদের জন্য, এতক্ষণে না বাড়ছে আওয়াজ। আর দুরূদ শরীফ এটা রসুলের মহাব্বত, কথাও কয় না, ঠিক না? আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হাবিব, আপনার উপরে কোটি কোটি নূরের ফেরেশতাদেরকে নিয়ে আমি স্বয়ং আল্লাহ দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, কে বলছেন? আল্লাহ বলছেন। আর আল্লাহ এটাও বলছে, কোনো ব্যক্তি যদি দুরূদ শরীফ পড়ে, তার দুরূদ শরীফ বিনা দরখাস্তে আমি আল্লাহ কবুল করি। সুবহানাল্লাহ। বিনা দরখাস্তে আল্লাহ সেই দুরূদ শরীফ কি করে? কবুল করে। আর নামাজ আমি আপনি পড়ব, এটা আমাদের জন্য ফরজ, কিন্তু নামাজ কবুল হইছে কিনা সেটার গ্যারান্টি দুরূদ শরীফ যে পড়তেছেন, আপনার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ মাফ করবে, 10টা নেক আপনার আমলনামায় দিবে। তো এখানে তো বসছি তাবারকের আশায় না, বসছি আমলের নিয়তে। বক্তা যখন দুরূদ শরীফ পড়ব, ওই দুরূদ শরীফের সাথে সাথে পড়লে আপনার সওয়াব হবে, এটা একটা আমল হবে। আল্লাহর নবীজির একটা সাহাবী নিয়ত করছে হজ করবে। কি করবে? আমি আলোচনা ঢুকার আগে আপনাদেরকে 2 মিনিট কথা শোনাই দুরূদ শরীফ সম্পর্কে। আসলে বেশি রাত করলে মানুষেরও তো কষ্ট হয় বাবা। আল্লাহ রসুলের একটা সাহাবী, উনি নিয়ত করছে হজ করবে। কি করবে? জোরে বলেন। তো উনি ওনার সন্তানকে নিয়ে হজ করতে যাইতেছে, রাস্তার মধ্যে উনি অসুস্থ হয়ে গেছে। যখন অসুস্থ হয়ে গেছে তো ওনার সন্তানকে বলতেছে, বাবা মনে হয় আর আমি বেশিক্ষণ দুনিয়াতে থাকবো না। তো ছেলেটা বলতেছে, হ্যাঁ আল্লাহ, যেই জায়গায় না আমার বাবাকে অসুস্থ বানায় দিলা, এখানে তো কোনো বাড়ি ঘর মানুষ কেউ নাই, একেবারে অসহায়, একেবারে অসহায়। আল্লাহ, যদি এখানে আমার বাবা মারা যায় আমি কি করব। হঠাৎ করে ছেলেটা তাকায় দেখতেছে ছেলেটার বাবা দুনিয়ার থেকে বিদায় নিছে। সুবহানাল্লাহ। বিদায় নিছে, নেওয়ার পরে ছেলেটা কাঁদতে কাঁদতে, দেখবেন বাচ্চারা যখন অধিক কান্না করে কখন ঘুম চলে আসে বলতে পারে?
তো ওই লোকটা কানতে কানতে ঘুমায়া গেছে, আবার সজাগ হইছে। সজাগ হওয়ার পরে দেখতেছি কি জানেন, ওনার বাবার যে চেহারাটা স্বাভাবিক ছিল, ওই স্বাভাবিকের চাইতে চেহারাটা কালো হয়ে গেছে। কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। একটা মানুষ যখন মারা যায়, তার চেহারাটা যদি আরো সৌন্দর্য হয়, মানুষ কি বলে? নিশ্চয় উনি দুনিয়াতে কোনো ভালো কাজ। আর যদি চেহারাটা অন্ধকার হয়ে যায়, তাহলে মনে মনে বলে, আরে কি যে গুনার কাজ করছে। ছেলেটা কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ, আমার বাবা যে কি অপরাধ করলো, দুনিয়ার মানুষ যদি আমার বাবার চেহারাটা এখন দেখে, মানুষ আমার বাবাকে মন্দ বলতে বাধ্য হবে। আল্লাহ, তোমার কাছে আমি মাফ চাই, আমার বাবাকে তুমি জান্নাতবাসী হিসাবে কবুল করো। তো কিছুক্ষণ পরে ছেলেটা কানতে কানতে ঘুমায় গেছে। হঠাৎ করে দেখতেছে মদিনা শরীফ থেকে একজন লোক আসতেছে। সুবহানাল্লাহ বলেন। লোকটা আসতেছে, আইসা কোনো কথা নাই। ওই যে ছেলেটার বাবা মারা গেছে, ওনার অন্ধকার চেহারাটার মধ্যে, কালো চেহারাটার মধ্যে ওনার হাতখানি বুলাইয়া দিছে। সুবহানাল্লাহ। হাতটা লাগাইতে দেরি, অন্ধকার চেহারাটা সৌন্দর্য হইতে দেরি নাই। সুবহানাল্লাহ। ছেলেটা সাথে সাথে ঘুমের মধ্যে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে এই ঘটনাখানা উল্লেখ করছেন, একটু মনোযোগ। তো ছেলেটা বলল, হুজুর, আপনি কে? আপনি কোথায় থেকে আসছেন? আপনার পরিচয় তো আমি জানি না। আপনার কদমের মধ্যে আমি ধরলাম, আপনি আমার থেকে যাইতে পারবেন না তিনটা প্রশ্নের উত্তর না দিয়া। কয়টা? তিনটা। এক নাম্বার, হুজুর আপনার পরিচয় দিবেন। দুই নাম্বার, আমার বাবার চেহারাটা কি জন্য কালো হইল? তিন নাম্বারে, আর আপনি আমার বাবার চেহারার মধ্যে কি জন্য হাত বুলাইলেন? সুবহানাল্লাহ। মনোযোগ আছে? দুরূদ শরীফ পড়লে পড়বেন, না পড়লে নাই। কথাটা শোনেন, কথাটা শোনেন। তো ওই ছেলেটা যখন প্রশ্ন করছে, প্রশ্ন করার পর উনি বলতেছে, বাবা, তুমি আমাকে চিনবা না, আমি হচ্ছি মদিনার নবী রহমাতাল্লিল আলামিন। সুবহানাল্লাহ। হুজুর, আমার বাবার জন্য আপনি রওজা মুবারক থেকে এখানে আসছেন? বলছে, বাবা, তোমার বাবা দুনিয়ার মধ্যে একটা আমল করত, যে আমলের কারণে আমি তোমার বাবার লাশের কাছে আসতে বাধ্য হয়ে গেছি। সুবহানাল্লাহ। হুজুর, সে আমলটা কি? প্রত্যেক দিন তোমার আব্বায়, তোমার বাবায় দুরূদ শরীফের আমল করতো। সুবহানাল্লাহ। হুজুর, আমার বাবার চেহারাটা কি জন্য কালো হইল? তোমার বাবায় ঠিক মতো নামাজ পড়তো না, কি জন্য? ওই দুনিয়ার পারিবারিক সমস্যার কারণে। হুজুর, আমার বাবায় এখন কি জান্নাতি? বলছে, আমি মদিনার নবীর হাত লাগার কারণে তোমার বাবা জান্নাতি। সুবহানাল্লাহ। তো মদিনার নবীর দয়া পাইতে হইলে কি লাগবো? জোরে কন।
গত বছর আলোচনা করছি, আর এই বছর কি কইরাম কোন? ওনার কথা না কইলে করতেরাম। মদিনার নবীর দয়া পাইতে চাইলে কি লাগবে? জোরে কন। দুরূদ শরীফ লাগবে। কি লাগবো? দুরূদ শরীফ লাগবো। দুরূদ শরীফ যদি না পড়েন, আপনার মুর্দা কলব কখনো জিন্দা হবে? যদি আপনার মুর্দা কলব জিন্দা করতে চান, দুরূদ শরীফ পড়া। কে কে দুরূদ শরীফ পড়তে না তোলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাই, তারা এই জগতে নাই। কে কে দুরূদ শরীফ পড়বেন হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।